রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের 36 নম্বর শ্লোকের বৈশিষ্ট্য সহ ব্যাখ্যা করে বলেছিলাম। আজ 37 নম্বর শ্লোক বলবো। 37 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, হত বাপাপ্স্যসি স্বর্গম জিত্বা বা ভোক্ষ্যসি মহীম তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। এই শ্লোকের অনুবাদ হল, হে কুন্তিপুত্র, এই যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গলাভ করবে, আর জয়ী হলে পৃথিবী ভোগ করবে। অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়ে উত্থিত হও। এই শ্লোকের অপর একটি অনুবাদ হল, যুদ্ধে যদি তোমার মৃত্যুও হয় তবে তোমার স্বর্গপ্রাপ্তি হবে, আর যদি যুদ্ধে জয়লাভ করো তবে পৃথিবীর রাজত্ব ভোগ করবে। অতএব হে কুন্তিনন্দন, তুমি যুদ্ধের জন্য স্থির নিশ্চয় হয়ে প্রস্তুত হও। এই শ্লোকের ব্যাখ্যা হল, এই অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে অর্জুন বলেছিলেন যে আমরা জানি না যুদ্ধে ওরা আমাদের পরাজিত করবে না আমরা ওদের পরাজিত করব। অর্জুনের এই সন্দেহ নিরসন করতে ভগবান স্পষ্টরূপে জানাচ্ছেন যে যদি তুমি যুদ্ধে কর্ণের প্রভৃতির হাতে নিহত হও তবে তোমার স্বর্গপ্রাপ্তি হবে, আর যদি যুদ্ধে জয় হয় তাহলে সসাগরা পৃথিবীর রাজত্ব তুমি ভোগ করবে। এইভাবে তোমার দুদিকেই লাভ, অর্থাৎ যুদ্ধ করলে তোমার উভয় দিকেই লাভ এবং যুদ্ধ না করলে উভয় দিকেই ক্ষতি। অতএব যুদ্ধে প্রবৃত্তি হওয়াটাই তোমার উচিত। এখানে কৌন্তেয় সম্বোধন করার অর্থ হল এই যে, যখন আমি সন্ধির প্রস্তাব নিয়ে কৌরব সভায় গিয়েছিলাম তখন তোমার মা কুন্তী তোমাকে যুদ্ধ করবার কথাই বলতেই বলেছিলেন। সুতরাং তোমার যুদ্ধ থেকে নিবৃত্তি হওয়া উচিত নয়, বরং যুদ্ধ করতে স্থির নিশ্চয় হয়ে প্রস্তুত হওয়া উচিত। অর্জুন যুদ্ধ না করতে দৃঢ় সংকল্প ছিলেন এবং ভগবান এই অধ্যায়ে তৃতীয় শ্লোকে যুদ্ধ করার নির্দেশ দিয়েছিলেন। এতে অর্জুনের মধ্যে সংশয় জন্মেছিল যে যুদ্ধ করা উচিত কিনা। তাই ভগবান এখানে সেই সন্দেহ নিরসন করার জন্য বলেছেন যে তুমি কোনো সংশয় না রেখে যুদ্ধ করার জন্য দৃঢ় নিশ্চয় হও। এখানে ভগবানের কথা অর্থ এই মনে হয় যে মানুষের কোনো অবস্থাতেই প্রাপ্ত কর্তব্য পরিত্যাগ করা উচিত নয়, বরং উৎসাহ এবং তৎপরতার সঙ্গে নিজ কর্তব্য পালন করা উচিত। কর্তব্য পালনেই মানুষের মনুষ্যত্ব। এই হল গীতার দ্বিতীয় অধ্যায়ের 37 নম্বর শ্লোকের ব্যাখ্যাসহ অনুবাদ। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।